তো ফাইনালি বন্ধুরা, Blum কিন্তু আমাদেরকে ইয়ারড্রপের লিস্টিং ডেট জানিয়ে দিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি সাইটে এসেছি। আমাদের অনেক দিনের প্রত্যাশা যে Blum থেকে আমরা টাকা পাবো কবে, তো লিস্টিং ডেট আজকে জানিয়ে দিয়েছে সেপ্টেম্বরের 20 তারিখে দিতে পারে, এটি সম্ভাব্য একটি ডেট দিয়েছে। তো এখানে আপনাদেরকে অনেক কিছুই বলেছে যেগুলো হয়তো সম্পূর্ণ আমি ইয়াতে বলতে পারবো না। তো আমি এখন একটি গুগলের সাইটে আছি, এখান থেকে ইয়াটা আমি কপি করে আপনাদের একটু ট্রান্সলেট করে দেখাবো। তো প্রথমে কপি করে নিলাম, কপি করে নিয়ে আমি একটি ট্রান্সলেটরে যাব। ট্রান্সলেটর গিয়ে আমি বিষয়টা একটু কপি করে দিই, পেস্ট করে দিই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে ক্রিপ্টো মার্কেটে ব্লামের অগ্রগতি ও সুদ বৃদ্ধি অনুসারে Blum এয়ারড্রপ এবং Blum টোকেন তালিকা চালু করার অনেক সম্ভাবনা রয়েছে। কোয়েঙ্গাবার যেমন উল্লেখ করেছেন যে Blum এয়ারড্রপ 20 সেপ্টেম্বর 2024-এ শুরু হবে। এই এয়ারড্রপ অংশগ্রহণকারীদের জন্য $2500 মূল্যের পুরস্কার বিতরণ করবে। তো আরও অনেক কিছু আছে, সেখানে আর গেলাম না। এখানে সাপ্তাহিক পুরস্কার থাকবে, আর তাই জন্য এখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে বলা হয়েছে, চোখ রাখতে বলা হয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি আজ জানিয়ে দিলাম। তো আমার টেলিগ্রামে যারা এখনও জয়েন হননি অবশ্যই টেলিগ্রামে যাবেন, এখানে লিঙ্ক দেওয়া আছে। এখনও যদি জয়েন না হয়ে থাকেন, আর মাত্র কিছুদিন আছে, আজ থেকে প্রায় হয়তো বা 20 দিন আছে। 20 দিনের মধ্যে আপনারা যত পারেন কয়েন কালেক্ট করেন, কারণ হয়তো বা 20 তারিখে আমরা ওই এয়ারড্রপ পেতে চলেছি, সেটা এখন পর্যন্ত এটাই আপডেট। তো আর দেরি না করে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ব্লামে যাবেন। আমার পেজে যাওয়ার পর আপনারা টেলিগ্রামের ওখানে ব্লামের লিঙ্ক পাবেন। তাছাড়াও আমি ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দিয়ে দিব। আপনারা যদি এখনও জয়েন না হয়ে থাকেন তাহলে অবশ্যই সেখানে জয়েন হবেন। এবং আমার Blum প্রজেক্টটি আপনাদেরকে দেখাচ্ছে, একটু দাঁড়ান। তো Blum প্রজেক্টে যাবেন, তারপর কানেক্ট চালু করবেন ইয়াটা। তো Blum প্রজেক্টে যাদের একটু সমস্যা হচ্ছে তারা অবশ্যই এয়ারড্রপের টেলিগ্রামের ইউজার নেমটা কিন্তু চেঞ্জ করে দিবেন, এবং এখানে নিক নেম যদি না নেয় তাহলে বারবার চেষ্টা করবেন এবং কিছু নামের সাথে কিছু অক্ষর দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ইয়াটা অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। আর এখান থেকে আপনারা প্রতিদিন কিছু পরিমাণে পাবেন, মানে Blum খেলতে পাবেন, যেগুলো ট্যাপ ট্যাপ করে ফোটাতে হবে। তাছাড়া ইনভাইটার অপশনে এসে কিছু Blum তারা ইয়া দেয়, কমিশন দেয়, এগুলো ক্লেম করতে হবে। ক্লেম করা হয়ে গেলে আপনাদের টোকেনগুলো সব জড়ো হয়ে যাবে এক জায়গায়, অর্থাৎ ব্যালেন্সে যোগদান করবে। আর যত পারবেন ইনভাইটও করবেন, আর টাস্কগুলো, বিশেষ করে টাস্কগুলো সম্পূর্ণ পূরণ করার চেষ্টা করবেন। ধন্যবাদ।